Good morning everyone, welcome to the channel the Barsha vlog. তো আজকে সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির নতুন মেম্বারকে আনতে। তো তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো আমাদের বাড়ির নতুন সদস্য কে। হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই সত্যি। আমাদের বাড়ির নতুন সদস্য হচ্ছে আমাদের গোপুসোনা। তো আজকে আমরা সেই গোপুসোনাকেই আনতে গেছি।
আসলে আমার
অনেক দিনেরই ইচ্ছে আর স্বপ্ন বলতে পারো, সেই স্বপ্নটাই আজকে পূরণ হয়েছে। তো এটা কিন্তু আমার গোপুসোনা নয়, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমাদের বাড়ির ছোট্ট গপু, দেখো কি কিউট লাগছে না? তো ওকে এখন ওই ড্রেস পরে রেডি করিয়ে দিচ্ছে।
The next day.
তো আমি এখানে গোপুর জন্য একটা বিছানা কিনেছিলাম, যেটার মধ্যে বালিশ সব কিছু দেওয়া ছিল, তোমাদের দেখানো হয়নি। তো গোপুকে এখন স্নান করানোর জন্য আমি একটা গামলাতে বসিয়েছি ওকে। আর এটা হচ্ছে আজকের ড্রেস, যেটা ও স্নান করে পরবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তো গোপু সোনাকে আমি এখানে পুরোপুরি রেডি করে নিয়েছি। তোমাদের গোপু সোনাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো চলো এবার ওর পুজোটা করে নেওয়া যাক। তো আজকের মতন আমার পুজো দেওয়া কমপ্লিট। তো তোমাদের সবটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারো। তো চলো তোমাদের আমাদের সব ঠাকুরের সাথে একবার দেখা করিয়ে দিই। তো এটাই আমাদের ঠাকুর, ঘরের ঠাকুর। তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট। তোমাদের পুরো ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।